আপনাদের এখানে হিন্দু বা খ্রিস্টান অন্য কোনো ধর্মের মানুষ থাকলে একটু হাত তুলবেন। অন্য ধর্মের কেউ থাকলে হাত তুলবেন। মা, আপনার কি নাম?
আমার নাম তপন।
তপন।
হ্যাঁ, এই যে আমার এই পায়ের সমস্যা এবং কি বেচারা টাকার অভাবে ট্রিটমেন্ট দিতে পারি না।
আচ্ছা তপন ভাই, আপনার কি বাড়িতে পানি উঠছে?
বাড়িতে পানি উঠছে তো।
পানি উঠছে?
ঘর ভাঙাচুরা।
ঘর ভাঙাচুরা। তো অসুবিধা নাই, আপনি হিন্দু হলেও আপনি মানুষ হিসাবে আমাদের ভাই। অতএব মানুষ হিসাবে আমরা হিন্দু মুসলমান মানবিক কাজে একে অন্যের উপকার করা, বিপদ আপদে পাশে দাঁড়ানোর ক্ষেত্রে আমরা হিন্দু মুসলমান কোনো ভাগ করব? কোনো ভাগ করব না। আমরা সবাই সবার জন্য দাঁড়াবো। আস-সুন্নাহ ফাউন্ডেশন ধর্ম, বর্ণ, দল, মত সবকিছু নির্বিশেষে কাজ করে। তপন ভাই, আপনার জন্য আমরা চাউলের ব্যবস্থা করেছি। এর পাশাপাশি আমি সরি, আপনার বাড়িতে ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে আমাদের টিমের সদস্যরা ইনশাআল্লাহ ব্যবস্থা নেবে। মাহফুজ ভাই কোথায়? এই যে তপন হিন্দু ভদ্রলোক, উনি নাকি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনি খবর নিয়ে দেখবেন। যদি সঠিক তথ্য হয়ে থাকে তাহলে ইনশাআল্লাহ পুনর্বাসন ওনাকে আওতায় আনবেন। মাশাআল্লাহ, আপনারা চিনেন। আর কোন হিন্দু ধর্মাবলম্বী আর কেউ আছেন? আচ্ছা, ঠিক আছে, আপনি আপনার জায়গায় থাকেন। আপনার কি নাম? হ্যাঁ, এদিকে আসেন। হ্যাঁ, সরেশ, পরেশ, পরেশ, আপনার বাড়িতে পানি উঠছে? এখন ঘরের কি অবস্থা? ভাঙি চুরি গেছে। এই যে ইয়ে ভাই, মাহফুজ ভাই, ওনার তথ্য নেন। পরেশ ভাই, আপনার ঘর আস-সুন্নাহ ফাউন্ডেশন আপনার ঘর তৈরি করে দিবে ইনশাআল্লাহ। তাই তো স্বাবলম্বী হলে ওনার যদি কিছু প্রয়োজন হয়, আমি তো আর জানি না, যদি প্রয়োজন হয় তাহলে দেখবেন।
সামনে দুর্গাপূজা আসতেছে, আমি হিন্দুদেরকে বলবো, মহা উৎসবে আপনাদের ধর্মীয় অনুষ্ঠান পালন করুন, আরো ভালো মতো পালন করুন। আওয়ামী লীগের আমলে যেরকম পালন করতে না পারছেন, তার চেয়েও আনন্দের সাথে আপনার আপনার ধর্মীয় অনুষ্ঠান পালন করবেন। যদি প্রয়োজন হয় আমরা আপনাদেরকে ছায়ার মতো রাখবো, আপনাদেরকে আমরা সাহায্য করব, সহযোগিতা করব। কোন অবস্থাতেই মুসলমান কোন ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে, কোন মন্দিরের উপরে আক্রমণ করতে পারে না। আমি চাই বাংলাদেশে আগামীতে হিন্দুদের ধর্মীয় উৎসব পালিত হবে, যেখানে সমস্ত মুসলমান সজাগ থাকবে যেন কেউ কোনো অবস্থাতেই তাদের উপরে আক্রমণ করতে না পারে।